আমরা 24 ঘন্টা মানুষের সঙ্গে থাকবো, মানুষের পাশে থাকবো, মানুষের পাশে আছি। এটাই আজ হোক আমার অঙ্গীকার রক্তদানের মাধ্যমে।
জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসকে স্মরণ করে উত্তর কলকাতার 22 নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো এক ব্যতিক্রমী কর্মসূচি। কেবল রাজনৈতিক আলোচনা নয়, বরং মানুষের সেবা এবং সংস্কৃতির সুন্দর সমন্বয়ে এই দিনটিকে পালন করলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ওয়ার্ডের জনপ্রিয় নেতা তথা প্রধান উদ্যোক্তা বরুণ মল্লিকের ঐকান্তিক প্রচেষ্টায় এদিন এলাকার সাধারণ মানুষের জন্য রক্তদান শিবিরের পাশাপাশি আয়োজন করা হয় বর্ণাঢ্য এক লিট্টি চোখা উৎসবের। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজনীতির আঙিনার একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ্ত রায়, দেবরায় বিধায়ক হুমায়ুন কবির, বিবেক গুপ্তা, সঞ্জয় বক্সী, স্মিতা বক্সী, যুবনেতা সৌম্য বক্সী এবং শান্তরঞ্জন কুণ্ডু ও বাগেশ মিশ্র, আদি তৃণমূল নেতা রবীন ঘোষ। অতিথিরা প্রত্যেকেই বরুণ মল্লিকের এই সামাজিক দায়বদ্ধতাকে সাধুবাদ জানান। শিবিরের মূল আকর্ষণ ছিল রক্তদাতাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। 150 জনেরও বেশি মানুষ এদিন স্বেচ্ছায় রক্তদান করেন, যার মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। রক্তদানের পাশাপাশি সাধারণ মানুষের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষাও করা হয়। তবে অনুষ্ঠানের ভিন্ন মাত্রা যোগ করে পূর্বাঞ্চলীয় মানুষের জনপ্রিয় উৎসব লিট্টি চোখা। সেবামূলক কাজের মাঝে খাবারের আয়োজন এলাকাবাসীর মধ্যে এক উৎসবের আমেজ তৈরি করে। আয়োজক বরুণ মল্লিকের কথায়, গান্ধীজির অহিংসা ও সেবার আদর্শকে পাথেয় করে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, মানুষের ভালোবাসা ও পাশে থাকাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
উদ্যোগটা একটাই, মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে। আমি 1978 থেকে আজকে বলি যে 1978 থেকে আমার সক্রিয় রাজনীতি শুরু হয়েছিল পোস্টার মেরে। আমি কংগ্রেস ঘটনার রাজনীতিতে বিশ্বাসী ছিলাম, কিন্তু সেদিন বুঝেছিলাম, আজকের নতুন প্রজন্ম হয়তো জানে না সিপিএম এর অত্যাচার, সিপিএম এর কত বড় অত্যাচার ছিল 34 বছরে, সেই অভিজ্ঞতাটা আজকে আমার রয়েছে। তাই আমি সেদিন সংকল্প নিয়েছিলাম যে এই 34 বছরের জগদ্দল পাথরটাকে যে সরাবে আমি তার সঙ্গে থাকবো। দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস জীবনেত্রী ছিলেন, তিনি, এটা ইতিহাস, তাকে আমার আদর্শবান মনে হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আদর্শ করে আমি 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে আমি যোগদান করি এবং সেই দুঃখের দিন, সেই ঝড় জল বৃষ্টি যে তৃণমূল কংগ্রেসে রয়েছে, সাইক্লোন হয়েছে, সেটা আমরা উপলব্ধি করেছি, আমি উপলব্ধি করেছি। তাই আজকে গর্ব করছি যে আমি কি পেলাম, আমরা কি পেলাম, আমরা এটা পেলাম যে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছরের জগদ্দল পাথরটাকে সরিয়ে বাংলার বুকে মুখ্যমন্ত্রী হয়েছে, এটা পেয়েছি। এটা আমি গর্ব করে বলি যে আমি তৃণমূল কংগ্রেস, আমাকে তৃণমূলের মমতা দিদির ছবি দিতে হয় না, এলাকার মানুষ জানে রাস্তায় চলতে চলতে আমি তৃণমূল করি। আর তৃণমূল তারাই করবে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে। তার একটাই কথা, সারা বছর ভোটের রাজনীতির জন্য রাজনীতি করা নয়, রাজনীতি করতে হবে মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে।
আর যারা আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে সহযোগিতা করেছে, আমার এই সহকর্মী দলের যারা রয়েছে, তারা না থাকলে পরে আজকে এত বড় প্রোগ্রাম আমি করতে পারতাম না। আমি কেউ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, আমাদের আইকন অভিষেক ব্যানার্জির নির্দেশ, আমাদের প্রিয় সাংসদ সুদীপ দার নির্দেশ এবং বিবেকজির নির্দেশে এই কর্মসূচি আমি করেছি। এরপরেও লিটি চোখা একটা আছে, এটাও সুদীপ দা এবং বিবেকজি বলেছে যে সকাল থেকে ছেলেরা এ করবে, তো তার মাঝে এসে মানুষের পাশে থাকা, এটা একটা সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমার এই 22 নম্বর ওয়ার্ড, বাঙালি, মারোয়ারি, বিহারি সমস্ত সম্প্রদায়ের মানুষ, গুজরাটি থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে আছে। তাদের জন্য আমি একটু ছোটখাটো একটা ব্যবস্থা করেছি। শুধু একটা কথাই বলবো যে 2026 যতই এসআইআর করুক বিজেপি, ভোটের বাসকে বাংলার জনগণ এফআইআর এ ভোটের মাধ্যমে এফআইআর করবে, ভোট দিয়ে এটা তৈরি থাকুক বিজেপি। বিজেপির এখানে সংকীর্ণ রাজনীতি, ধর্মের রাজনীতি পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, সুদীপ দাকে এবং আমার প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশ অনুযায়ী, বিবেকজির নির্দেশ অনুযায়ী বিধায়কের, আমরা 24 ঘন্টা মানুষের সঙ্গে থাকবো, মানুষের পাশে থাকবো, মানুষের পাশে আছি। এটাই আজ হোক আমার অঙ্গীকার রক্তদানের মাধ্যমে।
অলঙ্কৃত করেছিলেন। আমাদের দীর্ঘদিনের সংগ্রামী নেতা হিসেবে আমরা সুবিদিত সম্মাননীয় স্বপন বর্মন মহাশয়কে বরুণ মল্লিক এবং ভাই বিদেশ রয়েছে ওয়ার্ডের যুব সভাপতি দীপেশ এবং বরুণদা সম্মান জ্ঞাপন করছেন 23 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সভাপতি স্বপন বর্মন মহাশয়কে।
একটা সাধারণ মানুষের, এটা আমাদের ধর্ম। আমরা যে দল করি তৃণমূল কংগ্রেস, যে দলের নেত্রী তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কতটা জানেন কি জানেন না, আমি জানি না। যখন দল গঠিত করেছিলেন তখন থেকে আজ পর্যন্ত তিনি এক যারা আর ডালে আবডালে এসে কিছু বলে, উনি যেটা বলেন না সেটা এসে বলে, সেটা কিন্তু ওনার মূল মন্ত্র হচ্ছে মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করা।
এবার উনি অত্যন্ত সুবক্তা, দীর্ঘক্ষণ ধরে রয়েছেন। চন্দন আমার দীর্ঘদিনের সাথী, দীর্ঘদিনের বন্ধু, ছাত্র রাজনীতি থেকে যার পথ চলা শুরু, যুবনেতা থেকে শুরু করে আমাদের সকলের খুব প্রিয় চন্দন, সেই চন্দন দেখে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
আর নিন্দুকেরাও অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজনীতি আমরা করব, রাজনীতি করি, কিন্তু সারা বছর করি, ভোট এলে রাজনীতি করব।
নমস্কার। আজকে 22 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মহতি রক্তদানের আয়োজন করা হয়েছে।
আবার রাজনীতিভাবে সাধারণ মানুষকে যেখানে বিপদগামী করে ফেলছে তার বিরুদ্ধে করব। তারপরে এখন যেরকম আমরা রাজনীতি করছি, রাজনীতি মঞ্চ থেকে আরম্ভ করে রাজনীতির পুরো আমাদের
এমন একটা দিন যে রক্তদান আয়োজন করা হয়েছে। আজকে যে রক্তদানের যারা রক্তদান করছেন তাদেরকে আমি প্রথমে ধন্যবাদ জানাবো।
সদস্য সদস্যদের নিয়ে সমর্থকদের নিয়ে রাস্তায় নেমেছি।
আপনারা রক্তদান করে মানুষের জীবন বাঁচাচ্ছেন।
তার কারণ এসআইআর এর নামে তারা আমাদের বাংলাকে ভাগ করতে চাইছে, তারা আমাদের বাংলাকে বিখণ্ডিত করতে তারা যে মানুষ
আর এক আততায়ী, যে আততায়ী নাথুরাম ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধী
ঘোষণা করছে এই অভিশান্তের বিরুদ্ধে, তার মাননীয় মুখ্যমন্ত্রী চান মানুষের পাশে থাকার মানসিকতা।
বুকে বুলেট মেরে রক্তাক্ত করেছিল ভারতবর্ষের মাটিকে।
তাই আমরাও আজকে রক্তদান তাই।
সেই আততায়ী।
বরুণ একা নয়,
कायम है अभी भी नामो निशा हमारा,
কর্মীরা একসঙ্গে মিলে
सदियों रहा दुश्मन दौरे जमाना हमारा, हस्ती मिट्टी नहीं हमारी, सदियों रहा दुश्मन दौरे जमाना हमारा।
সুন্দর প্রোগ্রামটা করেছে। জাতির জনকের দিনটা খুব ভালো বেঁচেছে।
जब से तृणमूल कांग्रेस कायम हुआ, वरुण दा इस 22 नंबर वार्ड में हर संभव प्रयास कर रहे हैं कि तृणमूल कांग्रेस के द्वारा जितने लोगों का जन कल्याण हो सके।
এই দিনেই মানুষের পাশে থাকার যে খুবই প্রশংসনীয়। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথাই আমাদের শেখান সারা ভোটের রাজনীতি নয়, মানুষের পাশে থাকাটাই
चौबीसों घंटा वरुण दा तत्पर रहते हैं। इस वार्ड में जिन किसी की भी कोई तरह की आवश्यकता को जरूरत पड़ जाती है तो वरुण दा तत्पर होते हैं, अपने माध्यम से तमाम कामों का अंजाम देते हैं।
মানুষের সেবা করার সব থেকে বড় হচ্ছে রক্ত। রক্তের বিকল্প আজও কিছু আবিষ্কার হয়নি। রক্তের বিকল্প মানে রক্তই, মানুষের শরীরের রক্ত মানুষের সেবা করা যায়।
आज तृणमूल कांग्रेस की नेत्री ममता बनर्जी और अभिषेक बनर्जी, तृणमूल कांग्रेस के संगठन चाहता है कि हमेशा राजनीतिक या निर्वाचन में काम करने से नहीं होगा, जनता के बीच में जाने के लिए तरह तरह के उद्योग लिए जाते हैं।
আজকে এই রক্তদান শিবিরে যারা রক্তদান করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তারা যদি রক্তদান করতে এগিয়ে না আসতেন তাহলে অনুষ্ঠানও সফলতা লাভ করতে পারত না।
इसमें ब्लड डोनेशन भी है और शाम के टाइम में लिट्टी चोखा का भोज का भी आयोजन किया गया है।
আমি চাই এভাবেই বরুণ মল্লিক যেন তার সংগঠন নিয়ে মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে কাজ করে যেতে, আগামী দিনে যেন আরো বড় করে।
इस तरह से दोस्तों ब्लड डोनेशन जो लोग कर रहे हैं, मैं स्वेच्छा।
এটা যে ওদের দুর্গ নয় তার প্রমাণ হচ্ছে যে আজকে এখানে বরুণ মল্লিকের নেতৃত্বে এত বড় কর্মসূচি হচ্ছে।
অনেক ধন্যবাদ শ্রদ্ধেয় তরুণ শাহ মহাশয়কে।
আমাদের বিধায়ক এখানকার উনিও আছেন, বিবেক গুপ্তজি, ওনারও সমর্থন আশীর্বাদ রয়েছে এই প্রোগ্রামের প্রতি। এবং এই প্রোগ্রামে আমার মনে হয় যে বিজেপির এটা দুর্গ নয়। আমরা যদি নিজেদের মধ্যে বিভেদ ভুলে একত্রিত হয়ে এখানে কাজ করতে পারি তাহলে এই সিট আমরা জিতবো। এবং এখানে সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে প্রোগ্রাম হচ্ছে যে এখানকার মানুষ আমাদের দলের সাথে আছে। বিবেকজি এখান থেকে বারবার জিতেছেন। তো স্বভাবতই আমরা মনে করি যে এই ধরুন সামাজিক মমতা ব্যানার্জির যে কর্মসূচি, এই সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছতে হবে। ব্লাড ডোনেশন ক্যাম্প, লিট্টি চোখা, যেখানকার সংস্কৃতি যেটা, সেই প্রোগ্রামের মধ্যে দিয়ে এটা মানুষের কাছে পৌঁছাচ্ছে। বরুণ মল্লিক আর এখানকার সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী সকলকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা যে এত সুন্দর অনুষ্ঠান করেছে।
দেখুন, আমি 2002 সালে এসআইআর আমি অ্যাটেন্ড করিনি। তার কারণ হচ্ছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স আমাকে ইউনাইটেড নেশনসের ডেপুটেশনে পাঠিয়েছিল, সেখান থেকে আমি ইউরোপে পোস্টেড ছিলাম, সে সময় ওখানে কাজ করছিলাম। তো ন্যাচারালি এখানে এসআইআরটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, যার ফলে আমি আইডি কার্ড দেখিয়েছি, আমার ভোটার আইডি কার্ড, আমার নিজের আইডি কার্ড, যেগুলো আগে চাকরি করতাম।
আপনি কোন জায়গাটায় আছেন এই বলে দে তো, কোন জায়গাটা আছেন বলে বলে দে।
ওরা বলছে যে এমএলএর আইডি কার্ডটা দেখাও। তা বললাম যে এমএলএর আইডি কার্ড এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না। তারপর পাসপোর্ট দেখিয়েছি, তা সত্ত্বেও আমাকে এসআইআর হিয়ারিং অ্যাটেন্ড করতে হলো। এটা খুব দুর্ভাগ্যজনক।
মানে খুব মোটিভেটেডলি যে ইসিআই এগুলো করছে। আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি, তার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন হচ্ছে যে এসআইআর এর বিরুদ্ধে, সেটা খুবই জাস্টিফাইড এবং তারা প্রমাণ করে ছাড়লেন ইসিআই যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলছেন এবং আমরা যা বলছি সেটা সবই সত্যি। মানুষকে হয়রানি করা, প্রচুর লাইনে দাঁড় করিয়ে দেওয়া এবং তাদের কঠিন পরীক্ষা নেওয়া, পরীক্ষার সম্মুখীন তাদের হতে হচ্ছে, দুর্ভাগ্য।
বিশ্বরূপ দেব মহাশয়কে সম্মানিত করছেন মাননীয় বরুণ মল্লিক, ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ফর্মার ট্রেজারার বিশ্বরূপ দেব।
কারণ এটা ইসিআই এর দায়িত্ব ছিল তার রেকর্ড, তাদের নামটাকে লিস্ট আউট করা। তারা না করে জনগণের উপরে অনার্স অফ প্রুফটা জনগণের উপরে চাপিয়ে দিয়েছে যে আপনি প্রমাণ করুন যে আপনি ভোটার একজন ভারতবর্ষের।
এরপর রাজীব তিওয়ারি।
এটা খুবই দুর্ভাগ্য। তো এর উত্তর মানুষ দেবে। 2026 সালে যে বিধানসভা ইলেকশন আছে সেখানে মানুষ নিশ্চয়ই এর উত্তর দেবে ভোটের বাক্সে। ইসিআই এবং ইসিআইকে যারা উস্কানি দিচ্ছে এবং ইসিআইকে যারা নির্দেশ দিচ্ছে, সেই পার্টি ভালো মতো বুঝতে পারবে যে আমরা কি অন্যায়টা।
आज 22 नंबर वार्ड।
সবচেয়ে বড় কথা লাস্ট আওয়ার আমার মনে হয়, তার কারণ হচ্ছে 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা, আমার মনে হয় সঠিক সময় এরপরে করা সম্ভব হতো না। আর খুব বড় মাপের ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, তার কারণ হচ্ছে প্রায় 150 ডোনার এই বড়বাজার অঞ্চলে আমার মনে হয় রেকর্ড, সম্ভব না এত ডোনার জোগাড় করা। আমার মনে হয় বরুণদাকে ধন্যবাদ জানাই, বাগেশ থেকে শুরু করে পুরো টিমকে এবং 22 নম্বর ওয়ার্ড ব্লক তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সহকর্মীকে ধন্যবাদ। তার সাথে সাথে সন্ধ্যাকালীন আর ভালো লিট্টি চোখার অ্যারেঞ্জমেন্ট করেছে এই অঞ্চলে, ধন্যবাদ। খুব ভালো প্রোগ্রাম, মিলেমিশে চলতে হবে। আর আগামী দিনে আর খুব তাড়াতাড়ি ইলেকশন, কাজের মাধ্যমে এই অঞ্চলে আমাদের জয় ছিনিয়ে আনতে হবে।
चलाते हैं, मजदूरी करते हैं, दुकान में काम करते हैं, लेकिन बड़े से बड़े हट्टे कट्टे नौजवान से भी कहिए कि आपको ब्लड देना है तो थोड़ा देर के लिए हिचकिचा जाता है।
আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে শুধু নির্বাচনের রাজনীতি না করে মানুষের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ হতে হবে।
लेकिन पश्चिम बंगाल की धरती में रहने वाले लोग ब्लड की जब भी जरूरत पड़ती है तो लोग देते हैं।
তৃণমূল কংগ্রেসের পতাকার তলায় এবং 22 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের নামে সভাপতি বরুণ মল্লিক সহ আমাদের প্রত্যেক সৈনিকরা মিলে আজকে মানুষের পাশে থাকার মানসিকতার পরিচয় দিয়ে রক্তদান শিবিরের আয়োজন করেছে।
इसलिए पश्चिम बंगाल आज ब्लड डोनेट के मामले में पूरे भारतवर्ष में एक नंबर में है। लेकिन दोस्तों, ये ब्लड, ये रक्तदान महादान होता है।
মানুষ এবং রক্ত জানি যে সমাজের সব থেকে বড় দান রক্তদান, কিন্তু তার থেকেও বড় কথা যে আমাদের কেন্দ্রের যে সরকার ক্ষমতায় আছে, যে রাজনৈতিক দল বিজেপি, তারা যে হিন্দুত্বের কথা বলে, তারা যে নাথুরাম গডসের কথা বলে, আজকে সেই নাথুরাম গডসের হাতে যিনি নিধন হয়েছিল সেই জাতির পিতা জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস।
एक कतरा खून से किसी का भी जान बचाया जा सकता है। जिस तरह से पूरे भारतवर्ष में एक नफरत की घृणा की राजनीति ये नाथूराम गोडसे के टीम भारतीय जनता पार्टी के लोग कर रहे हैं। और हम अगर ब्लड देते हैं तो ब्लड के द्वारा अगर बड़ौदा का ब्लड मनुष्य को लग जाता है तो ये नफरत की आंधी खत्म करके एक सेकुलर में एक भाईचारे का हम लोग का एक मजबूत यहाँ पर ठोस कदम उठाया जाता है।
আজকের এই দিনে তারা রক্তদান শিবিরের আয়োজন করে প্রমাণ করে দিল যে আমরা তৃণমূল কংগ্রেস একদিকে যেরকম মানুষের পাশে আছি, ঠিক একইভাবে জাতির জনককে শ্রদ্ধা জানিয়ে আমরা এটাও বলতে চাই যে আমরা হিন্দুত্ব যদি কারোর শিখে থাকি, সেই হিন্দুত্ব স্বামী বিবেকানন্দের হিন্দুত্ব, সেই হিন্দুত্ব রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দুত্ব।
जो हमारे दीदी कहती है कि पश्चिम बंगाल में हिंदू मुस्लिम सिख ईसाई सभी आपस में है भाई भाई। आज यहाँ गर्व के साथ कह रहा हूँ कि पश्चिम बंगाल में वामफ्रंट के जमाने से लेकर कांग्रेस के जमाने तक कभी भी हम हिंदी भाषा भाषियों के लिए, खास करके बिहार, झारखंड, उत्तर प्रदेश, पूर्वी हिस्से का लोग जिस तरह से छठ का एक निष्ठुर पर्व मनाते हैं, कभी भी छुट्टी नहीं दिया गया।
বিজেপির মতো ভাঁওতা দিয়ে নাথুরাম গডসের আদর্শ আদর্শিত হিন্দুত্ব আমরা পালন করি না। তাই জাতি ধর্ম নির্বিশেষে আমরা মানুষের পাশে থাকার জন্য মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছি।
Bureau report, channel 10।